দাদরা, রিলস ভিডিওর তো আয়ের ধস নামছে, এখন তো আর উপায় নাই, লং ভিডিও নিয়ে কাজ করতে হইবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। 7 দিনে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন সেইটার ফর্ম পূরণ করে এখনই দেখামু, সঙ্গে থাকুন। এই জন্য অনেকের এখন হাতের ভিতরে রয়েছে চুলকানি শুরু হয়ে গেছে, কীভাবে ভিডিওটা ধাক্কা দিয়ে সরাই দেবেন, ধাক্কা দিয়ে লাভ। আমরা তো হইছে 15 সেকেন্ডে টিকতে পারি না, কীভাবে 3 মিনিটে রয়েছে যে ধৈর্য ধরে দেখবো, অবশ্যই দেখতে হইবে, না দেখে কোনো উপায় নাই। ফলোয়ার দরকার নাই, রিচ দরকার নাই, ভিউজ দরকার নাই, জাস্ট হচ্ছে লং ভিডিও ধাপা ধাপ আপলোড করবেন, স্টোরি মারবেন, সব রিলস মাঝে মাঝে রিলস দিবেন, 7 থেকে 10 দিন পর্যন্ত এরকম করতে থাকুন আর আবেদনটা করে দেবেন। এক মাসের ভিতরে দেখবেন যে আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, এরপরে হচ্ছে যে আপনার ইনকাম শুরু, এতে কোনো সন্দেহ নাই। তা কথা বেশি বাড়াবো না, সাথে থাকুন। এখনই আমরা এসে দেখাবো কীভাবে হচ্ছে আপনার রিলস, কীভাবে আপনি হচ্ছে যে আবেদন ফর্মটা পূরণ করবেন। আবেদনটা পূরণ করার জন্য অবশ্যই আপনাকে যে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করবেন content monetization ইন্টারেস্ট ফর্ম। এটা আপনার যখন ক্লিক করবেন তা আপনাকে এমন এক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সেই ইন্টারফেসে আসার পর এখান থেকে আপনার প্রথমে তো এখন কাজ হচ্ছে ইমেল আইডি, এখানে ইমেল আইডি দিতে হবে প্রথমে। ইমেল আইডির জন্য অবশ্যই আমি বলবো অ্যাডমিন আইডিতে যে ইমেল আইডি আছে আপনারা সেই ইমেল আইডি অবশ্যই এখানে ব্যবহার করবেন। ইমেল আইডি দেওয়ার পরে 2 নম্বরে হচ্ছে যে অপশনটা, সেই অপশনটা অবশ্যই আপনাকে আপনার প্রোফাইল অথবা পেজের যে লিঙ্ক, সেই লিঙ্কটা অবশ্যই এখানে দিতে হবে। 3 নম্বর কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ার অন্য কোনো অ্যাকাউন্ট থেকে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, তো সেক্ষেত্রে সেইগুলোর একটা লিঙ্ক এখানে অবশ্যই দিয়ে দেবেন। দেওয়ার পরে let's do this অপশনে ক্লিক করার পরে ফর্মটা সাবমিট করবেন। পরিপূর্ণ সাবমিট হওয়ার পরে অবশ্যই আপনাদেরকে 7 থেকে 14 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই 7 থেকে 14 দিন অপেক্ষা করার পরে তারা অবশ্যই আপনার ওই আবেদনটি যৌক্তিকতা বিচার করে একটা ফলাফল তারা ফেসবুক দেবে এবং আশা করি যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন এবং আপনাদের ইনকামও এখান থেকে শুরু হবে। বাস্তবতা খুবই কঠিন ভাই, আপনি যে 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ডের ভিডিও দেবেন, আর যে দফা দফা ভিডিও মারতে থাকবেন আর হচ্ছে যে ইনকাম করে নিয়ে যাবেন, এত সহজ না। এখন হচ্ছে ফেসবুক স্ট্রিক্ট পজিশনে গেছে, অবশ্যই আপনাকে এরকম ভিডিও দিতে হবে, লং ভিডিও 3 মিনিটের উপরে। এই ভিডিওর মধ্যে তারা হচ্ছে যে অ্যাড শো করবে, সেই অ্যাডের মাধ্যমেই আপনাকে হচ্ছে যে ইনকাম দেওয়া হবে। সুতরাং হচ্ছে ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। যদি ইনকাম করতে চান অবশ্যই যদি ফেসবুক থেকে সফল হতে চান লং ভিডিও নিয়ে আসতে হবে, আপনি লং ভিডিওতে কাজ করতে হবে। এজন্য আমরা 15 থেকে 20 জনের একটি টিম একসাথে আমরা কাজ করতে ইচ্ছুক আছি। আমাদের অনেকে আমার সাথে যোগাযোগ করছে, আমি তাদের সাথে যোগাযোগ করছি। আমরা একসাথে লং ভিডিও নিয়ে এক মাস কাজ করবো পরীক্ষামূলকভাবে, দেখবো যে এক মাস পরে আমাদের কতজনের কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে এবং কীভাবে সেটা নিয়ে সামনে কাজ করা যায়। এই জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। যদি আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই কমেন্টে ইন্টারেস্টেড আছি সেগুলো থেকে যদি আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। ধন্যবাদ।